ফাইনালি চলে আসলাম মিরপুর 10 নাম্বার বাইক পট্টি। ভাই সমস্যা তো মেলা।
আজকে কিন্তু রাকিব বাইরে পাইছেন।
হ্যাঁ হ্যাঁ, আরে কালকে ফোন দিয়ে বুকিং দিছি, কি এমনি পাইছি নি? এই যে আমার গার্লফ্রেন্ডটা দিয়ে গেলাম, এখন দেখেন কি করা যায়। আজকে রাকিব ওস্তাদের দ্বারা গাড়িটা দিলাম, দিয়ে গাড়ির কি কন্ডিশন আছে। ও পাঙ্কু পাঙ্কু রাইডার, গাড়ির ট্যাঙ্কি বাইরে গেছে। ওয়াও, ভিতরে দিয়ে কুয়াশা পড়ে গেছে। এখন আমরা গাড়িটাকে গোসল করানোর জন্য নিয়ে যাচ্ছি। আচ্ছা এমনি ল্যাংটা করে ওয়াশ দিলে সমস্যা হয় না? কারণ এটা দুইয়া মুচ্ছা সাবান দিয়ে ডললে ডললে গোসল করা হইব। চোখের সামনে দিয়ে নেংটু ফোরভি যাচ্ছে। বল রেসার কিন্তু নতুন লাগাইছি ভাই,
কবে লাগাইছেন?
3-4 হাজার কিলো।
3-4 হাজার ঘরে
দেখেন চেক দেন, মানে
নতুন লাগাইবেন না, খুলে এই কি অবস্থা, গ্রিপ
এমনি বল রেসার কি ভালো আছে?
বলে স্যার ভালো আছে, খালি জিনিসটা শুকিয়ে গেছে তো, আর পড়বে
এই জন্য আর কি ঝামেলা হইতেছিল।
এটা গ্রিপিং করা আছে, জাস্ট খুলে বল হচ্ছে।
উপরেটা ভালো আছে,
হ্যাঁ উপরেটা ভালো আছে, জাস্ট চেক করে দেবো বল ঠিক আছে।
দরকার হলে আরেকটু দিয়ে দেন, দরকার হয়।
হ্যাঁ দিয়ে দিচ্ছি।
এটা হচ্ছে মোটরের .4, এটা ইউজ করবো ব্রেক অয়েলে। এটা নিচে মনে হয় 150 টাকার মতো আর কি। আর ওইখানে একটা জিনিস আপনাদেরকে দেখাই, যাওয়ার জায়গা নাই। আর এটা হচ্ছে ইয়ামাল ফর্ক অয়েল, এটা নিচে 350 টাকার মতো। দুইটা সাসপেনশনে লাগে কত এমএল টোটাল?
175 করে লাগে,
175 করে।
একটা 175 করে।
মানে এই অয়েলটা কি চেইন ইউজ করা যায়? ও, আমি এর আগেরটাও এটা ইউজ করছিলাম, এটা দিয়ে ভালো ভালো ব্যাকআপ পাওয়া যায়। এখন আপাতত চকলেট কালার হয়ে গেছে, এই জন্য আবার ইউজ করতেছি। এটা কি করতেছেন ভাই?
ভিতরে হাওয়া যাবে তো, একটা হাওয়াটা ছাড়ার মতো।
বুস্টের কি অবস্থা?
শেষে আমরা খুলে দেখতে শেষ আছে, খুলে দেখি কি অবস্থা, ভালো থাকলে গিরিশ করা দেবো, নয়তো বা এই করে দেবো।
এটা কিন্তু এই লাগাইছিল, এই সেই ব্যক্তি। আচ্ছা এটা কি করতেছেন? টেবিল মিলাইতেছেন?
হ্যাঁ ভাই, এই যে আপনার ইম্পোর্ট কিন্তু জাম আছে প্রচুর, 6 থাকবো এটা এর লিগে হিট হয় বুঝছেন গাড়ি যখন আপনার কেবিন,
আমার না ইঞ্জিন ভালো গরম হয় ভাই, আমি কিন্তু সাজেকের দিয়ে আমার পর সার্ভিস দিই নেই।
এই জন্য গাড়িটা হিট হয়েছে, কেবিন প্রচুর জাম আছে, আমি অ্যাডজাস্ট করে দিতেছি।
এমনি কি চেঞ্জ করা লাগবো?
ঠিক আছে, জাস্ট গ্রিস করে লাগাই দিলে
ঠিক আছে, মানে গ্রিস করে লাগাই দিলে হবে।
গ্রিস? আচ্ছা
উল্টে লাগাই দিতে, আগে যেমন ছিল না ওই পাশ লাগাই।
না, আগে তো এই সাইডটা খাইছে, এখন এই সাইডটা লাগাই দিবে।
আচ্ছা, ওয়াও ভালো হয়ে গেছে।
এটা দিয়ে মুতু কালার ভাই।
হ্যাঁ, এই সেম কালারই।
আমার এই যে এখানে কার্বোরেটরের সাথে তেলের পাইপটা ছিল, এই পাইপটা আর কি নষ্ট হয়ে গেছে, এই যে কেটে উঠে গেছে, যার কারণে পালসারের একটা তেলের পাইপ নিছি। এটা মূলত 100 টাকার মতো নিছে। এই তেলের পাইপটা নাকি ভালো। আর আগের যে স্টক যেটা ছিল সেটা এই যে ফাটে গেছে এখান থেকে, আর এটার অবস্থা তো পুরোই টাইট। আর এটা মূলত থাকে হচ্ছে আপনার এই যে কার্বোরেটরের সাথে তেলের লাইনের সাথে, এই লাইনের সাথে এইখানে। তো আপাতত এটা নিলাম। গাড়ি হচ্ছে অলমোস্ট রেডি। এখন হচ্ছে মোবিলটা ডাউন দিয়ে মোবিলটা ড্রেন দিতে হইব। SPX এর মোবিলটাই বড় হয় এখন আমার। এটা হচ্ছে 1200 ml, এটা অলমোস্ট 1250 নাকি 1300 টাকা পড়ে। এটা ভালো, এটা দিয়ে অলমোস্ট 2000-2500 কিলো চালানো যায়। অনেকে 3000ও চালায়, বাট আমি ভাই 2500 বা 2000-এর ভিতরে চেঞ্জ করে ফেলাই। আগে ট্রু ফোরটা ইউজ করতাম, এখন ট্রু ফোরটা চেঞ্জ করা, মোবিল চেঞ্জ করা উচিত। ইঞ্জিনের উপরে একটা মোবিল বারবার প্রেসার পড়ে। তো গাড়ির কাজ অলমোস্ট শেষ। রাকিব ভাই হচ্ছে লাস্ট একটা টেস্টিং দিতেছে। ওকে ভাই,
অনেক স্মুথলি খেলে দেন, একবারে স্মুথ।
এবার খেলা হবে তাহলে।